Hello everyone, freelancing with WordPress কোর্সের আজকের পর্বে আপনাকে স্বাগতম। গত পর্বে আমরা WordPress ইনস্টল করা দেখেছিলাম, কিভাবে আমরা একটা লাইভ সার্ভারে WordPress ইনস্টল করতে পারি এবং WordPress-এর যে অ্যাডমিন প্যানেল বা ড্যাশবোর্ড, এটাতে কিভাবে লগ ইন করতে পারি, এটা কিন্তু আমরা ডিটেলসে দেখেছিলাম। এই পর্বে আমরা এই ড্যাশবোর্ডে ওপেন করার পর কি কি করা যায়, এখানে কি কি আছে তার একটা বেসিক আইডিয়া নেয়ার চেষ্টা করব। তো চলুন আমরা সরাসরি চলে যাই আমাদের WordPress-এর ড্যাশবোর্ডে। তো আমাদের WordPress-এর ড্যাশবোর্ডটা যদি আমরা যদি সবাই লক্ষ্য করি, এটা কিন্তু অনেক সিম্পল একটা ইন্টারফেস। আমরা যদি একটু খেয়াল করি যেটা বাম সাইডে অনেক লেখা আছে, এই যে লেখাগুলো এগুলো হচ্ছে এই ড্যাশবোর্ডের অপশন, ঠিক আছে? এবং এরকম না যে এই অপশনগুলো শুধু একাই, এই অপশনগুলোর আন্ডারেও কিন্তু অনেক অপশন আছে। এই অপশনগুলো যদি আমরা যদি ভালোভাবে শিখতে পারি তাহলেই কিন্তু আমাদের WordPress-এর স্কিলটা কিন্তু বাড়বে। তো কোনো সময় আমরা কোনো অপশনকে ডিনাই করব না, আমরা চেষ্টা করব ওইটা একটু বোঝার। এবং উপরের দিকে যদি আমরা যদি একটু লক্ষ্য করি, উপরেও বেশ কিছু অপশন আছে। এই অপশনটাকে যেটা বলা হয় এটা WordPress-এর টুলবার বা টপ বারের অপশনগুলো, ঠিক আছে? এবং আমরা যদি এই ড্যাশবোর্ডের অপশনগুলো বাদে যদি মাঝ বরাবর যদি খেয়াল করি, এখানে যে জায়গাগুলো আছে এটাকে বলা হয় WordPress-এর স্ক্রিন। তো এই স্ক্রিনে কি কি থাকবে এটা আপনি নিজেই নির্ধারণ করতে পারেন এবং আপনি কিভাবে কোনটাকে প্লেস করবেন, কোনোটা রিমুভ করবেন সেটাও আপনি এটা ডিসাইড করে দিতে পারেন। লাইক এখানে একটা লেখা আসছে, এখানে একটা অপশন আসছে, আপনি যদি ক্রস বাটনে ক্লিক করেন এটার পাশে এটা কিন্তু চলে যাবে। Welcome to WordPress এই লেখাটা আসছে। আপনার যদি মনে হয় না আমার এই অপশনটা দরকার নেই, you can dismiss, dismiss করলে এটা কিন্তু চলে যাচ্ছে। এখানে সাইট হেলথ স্ট্যাটাস আছে, এটা যদি আপনার মনে হয় এটা দরকার নেই তাহলে আপনি এখন এটা এটার পাশে তো ক্রস নাই, এটা আমরা কিভাবে বন্ধ করব? আমরা যদি খেয়াল করি স্ক্রিন অপশন নামে একটা অপশন আছে উপরে, এইখান থেকে দেখবেন যে এখানে কি কি দেখাবে এগুলো সিলেক্ট করা আছে। ক্রস যেগুলো সেগুলো তো ক্রসের মাধ্যমে দেয়া যায়, বাট যেগুলো দেখা যাচ্ছে WordPress-এর স্ক্রিনের নিজস্ব অপশন, এগুলো এখান থেকে অন অফ করতে হয়। তো অন অফও করতে পারবেন, আবার আপনি চাইলে কিন্তু এগুলো ড্র্যাগ করতে পারেন। মানে আপনার অ্যাক্টিভিটিটা লেফট সাইডে আছে, কুইক ড্রাফটটা রাইট সাইডে। আপনি যদি চান অ্যাক্টিভিটিটা লেফট সাইডে রাইট সাইডে চলে যাক, আপনি এটা দিয়ে দিতে পারেন। এবং আপনি চাচ্ছেন কুইক ড্রাফটটা লেফট সাইডে চলে যাক, এরকম করে আপনি ড্র্যাগ করেও কিন্তু আপনি কোথায় কোনটা দেখাবেন এটা আপনি আসলে সেট করতে পারেন, নো প্রবলেম, ঠিক আছে? তো আমি আসলে বেসিক্যালি আমার ক্লিন পছন্দ, তো আমি আসলে এগুলো ক্লিয়ার করে দিব, আমার ড্যাশবোর্ডে যেন এগুলো কিছুই যেন না থাকে। তো ড্যাশবোর্ডটা এখন যদি আমরা যদি দেখি যে এটা একটা প্লেন একটা ইন্টারফেসে আছে। এখন আমরা একটু অপশনগুলো দেখার ট্রাই করি। তো একদম শুরু থেকেই দেখাই যে প্রথমে যদি আমরা যদি দেখি যে এটা একটা যেটা বললাম টুলবার। তো এই টুলবারের মধ্যে এখানে দেখেন মাই ব্লগ লেখা আছে। এই মাই ব্লগের উপর যদি আমরা মাউস নিয়ে যাই তাহলে একটা অপশন পাবো ভিজিট সাইট। এই ভিজিট সাইটে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা একটু দেখি, এটা একটা সাইট দেখাচ্ছে। দেখেন আমরা যেখানে WordPress ইনস্টল করেছিলাম স্কিল, আমার ডোমেইন স্ল্যাশ স্কিলে ইনস্টল করেছিলাম, তো এখানে কিন্তু আমার এই সাইটটা কিন্তু দেখাচ্ছে, তাই না? এটা কিন্তু একটা ওয়েবসাইট, ঠিক আছে? এটা কিন্তু যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। লাইক এটা তো গুগল ক্রোম ব্রাউজার, আমি একটু ফায়ারফক্স ওপেন করে আপনাদের দেখাই যে এই সাইটটা দেখায় কিনা। দেখেন এখানেও কিন্তু এই সাইটটা কিন্তু দেখাচ্ছে, মানে এটা কিন্তু ওয়ার্ল্ডের এখন যে কোনো জায়গা থেকে দেখা যাবে। আর এটা একটা ব্লগ সাইট হিসেবে এখন আছে, WordPress by default blog system, ঠিক আছে? এটা ব্লগ যে ফাংশনালিটিটা এটা প্রথম থেকেই মানে বিল্ট ইন ডিফল্টভাবেই দেয়া থাকে। এবং WordPress কিন্তু জার্নিও শুরু করেছিল ব্লগ সিস্টেম হিসেবে, ব্লগের জন্যই বিখ্যাত ছিল, but now become a dash it's so much powerful. এটা এখন যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করতেই ব্যবহার করা যায়। ওকে, এখন ব্লগ ওয়েবসাইট হয়তো অনেকে জানি না যে ব্লগ ওয়েবসাইট কি। ব্লগ ওয়েবসাইট আসলে one kind of news website. News website মানে যেমন আমরা যদি দেখি যে প্রথম আলো, প্রথম আলো ডট কম, এটা কি? এটা একটা নিউজ ওয়েবসাইট। এই নিউজের যে প্রত্যেকটা যে নিউজ, ইন্ডিভিজুয়াল নিউজ, এগুলোই হচ্ছে এক একটা ব্লগ বলতে পারেন, ঠিক আছে? তো আপনি যদি চান যে আপনার এখানেও নিউজ অ্যাড করবেন, আপনি কিন্তু পারেন। কিভাবে? আপনি যদি ড্যাশবোর্ডে যান, আচ্ছা এখন কথা হচ্ছে ড্যাশবোর্ডে যাব কিভাবে সাইট থেকে। সাইট থেকে ড্যাশবোর্ডে যাওয়ার জন্য আপনি যেটা করতে পারেন, এই যে মাই ব্লগের উপর মাউসটা নিয়ে গেলে, হোভার করলে, মাউস যখন আমরা নিয়ে যে কোথাও প্লেস করি, that's call hover, ঠিক আছে? এই ব্যাপারগুলোর সাথে আমাদের কিন্তু পরিচয় হতে হবে। আমি অনেক কিছু এরকম প্রোনাউন্স করব, তখন আপনাকে কিন্তু এটা কিন্তু বুঝে নিতে হবে। আমি তো ট্রাই করবই যেটা আমার খেয়াল থাকে এক্সপ্লেইন করার। তো মাউস যখন আমরা নিয়ে যাচ্ছি কোনো কিছুর ওপর, that's call hover. তো হোভার করলেই আপনি অপশন পাবেন ড্যাশবোর্ড, প্লাগইনস, থিম। তো আপনি এখান থেকে সরাসরি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। মনে করুন আপনি আসলে আপনার তো সাইটে যাওয়ার পরে এই ড্যাশবোর্ড অপশনটা দেখায়, বাট কোনো কারণে আপনি এই ব্রাউজারটা কেটে দিচ্ছেন। আপনার ধরুন যে একটা নতুন একটা ব্রাউজার আপনি ওপেন করছেন, এখন এটার ড্যাশবোর্ডে আমি যাব কিভাবে? এখান থেকে ড্যাশবোর্ড তো কোনো অপশন নেই। তো ড্যাশবোর্ডে আসার জন্য অপশনটা হচ্ছে কিভাবে আসবেন, আপনার যে কোনো WordPress সাইট, লাইক আমার সুজন কুমার দে ডট কম এবং স্ল্যাশ স্কেল। তো এইটার যদি আমি যদি এখন যদি অ্যাডমিন প্যানেল মানে ড্যাশবোর্ডে যদি পৌঁছাতে চাই, আমাকে কী করতে হবে? আমি স্কিল স্ল্যাশ লিখবো এবং লিখে এখানে আমার যে অ্যাডমিন প্যানেলে যাওয়ার জন্য আমাকে এখানে লিখতে হবে W P hyphen admin, W P hyphen admin. এইটা আমরা যদি লিখি তাহলে দেখবো আমরা ড্যাশবোর্ডে চলে গেছি। চলুন একটু পরীক্ষা করি আসলেই যায় কিনা। আমি এখানে একটু লিখে দেই আবারও নতুন করে ব্রাউজারে Sujan Kumar dot com slash skill and skill slash W P hyphen admin এবং আমি এন্টার প্রেস করি। এই যে আমার ড্যাশবোর্ডে কিন্তু চলে আসছে, ঠিক আছে। ড্যাশবোর্ডটা কিন্তু আমার কিন্তু ওপেন হয়ে আছে। তো এখানে আসলে যে শুধু ডাব্লিউপি হাইফেন লিখলেই যে আসে এরকম না, এখানে লগ ইন লিখলেও আসবে, ঠিক আছে, লগ ইন লিখলেও আসবে। এখানে তারপরে W P log in dot love W P hyphen log in dot P H P type করলেও এটা কিন্তু আসবে, ঠিক আছে। বা আপনি যদি নিজের মতো কোনো কিছু সেট করতে চান, লাইক আমি এখানে চাই যে স্কিল স্ল্যাশ সুজন এটা লিখলে যেন আসে, এটাও কিন্তু সেট করা যাবে, যেগুলো আমরা পরবর্তীতে দেখব। তো অনেক কিছু কমপ্লেক্স মনে হতে পারে প্রথমে দেখলে, বাট আপনি আসলে যেটা মনে করবেন সহজ, যে এটাই স্ল্যাশ ডাব্লিউপি হাইফেন অ্যাডমিন এটাই আমি শিখবো, হ্যাঁ এটাই শিখেন আপাতত। আপনাকে আমি সব জানানোর জন্য বলতেছি, বাট সব যে আপনাকে এখন মুখস্থ করতে হবে বা মনে রাখতে হবে এরকম কিন্তু কোনো প্রয়োজন নাই, এগুলো এমনিতেই হয়ে যাবে। ওকে, তো আমরা ড্যাশবোর্ড তো দেখলাম এবং ভিজিট সাইট সাইটটাও দেখলাম, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা একটু এখানে একটা নিউজ অ্যাড করে দেখব যে নিউজ কিভাবে অ্যাড করা যায়। তো নিউজ অ্যাড করার জন্য অবভিয়াসলি আপনাকে কি করতে হবে, ড্যাশবোর্ডে যেতে হবে। তো আমরা ড্যাশবোর্ডে যাই, যে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে আসার পর এখানে নিউজ বলতে ওই ব্লগের যে ব্যাপারগুলো ওইগুলোকে বলা হয় পোস্ট, ঠিক আছে, এগুলোকে বলা হয় পোস্ট। তো এই পোস্ট অপশন থেকে আপনি যে এখানে চারটা অপশন পাবেন, অল পোস্ট মানে সব পোস্ট দেখা। আমরা যদি অল পোস্ট দেখি, দেখেন যে এখানে হ্যালো ওয়ার্ল্ড নামে এই লেখাটা দেখাচ্ছে। তো এই হ্যালো ওয়ার্ল্ড কিন্তু আমরা কিন্তু সাইটে কিন্তু দেখেছিলাম, আপনাদের যদি খেয়াল থাকে আমি আবার একটু দেখাই যে এখানে দেখেন যে এই যে হ্যালো ওয়ার্ল্ড এই লেখাটা আছে এবং welcome to WordPress এই লেখাটা আছে, তাই না? তো এটাই কিন্তু এই পোস্ট থেকেই কিন্তু আসতেছে। আপনারা যদি এটা যদি এডিটে যান তাহলে দেখবেন এই লেখাটুকু কিন্তু ওইখানে কিন্তু দেয়া আছে। এই যে এখানে দেখুন হ্যালো ওয়ার্ল্ড এবং welcome to WordPress এই লেখাটা, এটাই কিন্তু এক্স্যাক্ট এখানে লোড হচ্ছে। তো আমরা এটা চাইলে এডিট করতে পারি, আবার একটা নতুন অ্যাডও করতে পারি। তো আমি এখন আসলে নতুন একটা অ্যাড করে দেখাই, এটাই বেটার। তো পোস্ট থেকে আমি এই যে অ্যাড পোস্ট, অ্যাড পোস্টে যাব। অ্যাড পোস্টে যাওয়ার পর এখানে একটা পোস্টের টাইটেল দিতে বলছে, ঠিক আছে। তো আমি একটু একটা নিউজ পেপার ওপেন করে দেখাই, লাইক প্রথম আলো ডট কম। তো এখানে দেখি যে এখানে একটা নিউজ, তো এই নিউজটা যদি আমরা যদি ওপেন করি, যে এখানে নিউজের টাইটেল এটা, তো এই টাইটেলটা আমরা একটু কপি করি এবং কপি করে এখানে দিয়ে দিতে পারি। এই যে এটা হয়ে গেল। এবং এটার যে ডিটেলস মানে ডেসক্রিপশনটা, এই ডেসক্রিপশনটাও আমরা নিলাম। এতটুকু অংশই আমি কপি করে নিচ্ছি এবং কপি করে এটা দিয়ে দিলাম। ঠিকঠাক কপি হয়নি, আমি একবার একটু কপি করি এবং এই যে দেখুন এইটা কিন্তু এখানে কিন্তু চলে আসছে। এবং এটা যদি এখন আপনি সিম্পলি পাবলিশ ক্লিক করেন, ডান পাশে কর্নারের এই অপশনটা থেকে পাবলিশ এই বাটনে ক্লিক করেন এবং আপনি যদি এখন যদি সাইটে যদি যান, আমরা একটু সাইটের ইউআরএল সরাসরি চলে যাই, এটা হচ্ছে ইউআরএল, ইন্টারফেস করছি, দেখেন এই নিউজটা কিন্তু এই যে চলে আসছে, দেখছেন? তো আসলে আমরা নিউজ পেপার থেকে নিউজগুলো অ্যাড করলে আসলে এখানে এটা সরাসরি চলে আসবে। তো যদি আমরা যে আর একটা অ্যাড করতে চাই, অ্যাড পোস্ট, তারপরে ধরুন আমরা আর একটা নিউজ অ্যাড করি, সাইটটা একটু রিলোড করে নিচ্ছে, এই যে নিউজটা চলে আসছে, এই যে আমাদের নিউজটা আসছে। এখন আমরা এটা একটু দিলাম এবং এটা টাইটেল অ্যাড করে দিলাম এবং এখান থেকে আমরা ডেসক্রিপশন নিয়ে নিলাম এতটুকু, এবং আমরা কপি করে পেস্ট করে দিলাম এবং পাবলিশ করে দিলাম। এখন যদি সাইটটা যদি আবার একটু দেখি, পাবলিশ হওয়ার পর রিলোড করি, আমরা দেখব এই নিউজটাও কিন্তু এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমরা ব্লগ সেকশনে অ্যাড করতে পারি। আমরা পরের ভিডিওতে আমরা ড্যাশবোর্ডের আরও অপশনগুলো নিয়ে আলাপ করব। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.